Welcome to Unique Teachers. আজকে আলোচনা করব সার্ভে নিয়ে। সার্ভে নিয়ে তোমাদের অনেক সমস্যা দেখা দিচ্ছিল, আমাদের পেড ব্যাচে যারা আছে সবারই সার্ভে নিয়ে একটা অসুবিধা রয়েছে এবং বাকিদেরও অসুবিধা রয়েছে, বিভিন্ন জন আমাকে জানিয়েছো। তো সেই হিসেবে সার্ভে নিয়ে আমি আজকে পুরো সার্ভের ওপর পুরো ক্লাস নেব। প্রথমত অনলাইনার থাকবে এবং MCQ থাকবে। প্রতিটি টপিক ধরে ধরে অনলাইনারগুলো আলোচনা করা হয়েছে এবং তার বেসিসে কী ধরনের MCQ আসতে পারে পরীক্ষায় প্রত্যেকটা টপিক ধরে সেগুলো আলোচনা করা হয়েছে। মূলত আমাদের সার্ভে থেকে চেন সার্ভে আছে, আমাদের সার্ভে থেকে সিলেবাসের যেগুলো অন্তর্ভুক্ত সেটা হচ্ছে chain survey, prismatic compass survey, dumpy level এবং থিওডোলাইট। এইগুলো হচ্ছে আমাদের সিলেবাসের অন্তর্গত। তো সেই সার্ভের পুরো প্রত্যেকটা অংশ আমি ধরে ধরে করাবো, শেষ পর্যন্ত দেখো, আশা করি পরীক্ষার জন্য কাজে লাগবে। প্রথম আমরা আলোচনা করব চেন সার্ভে নিয়ে। তো চেন সার্ভে যদি দেখি আমরা দেখি চেন সার্ভের মূল নীতিটি কি। চেন সার্ভের মূল নীতি হচ্ছে ট্রায়াঙ্গুলেশন বা ট্রায়াঙ্গুলেশন। ট্রায়াঙ্গুলেশন অ্যাকচুয়ালি জিনিসটা কি জিনিস? যদি কোনো একটা এরিয়াকে, নির্দিষ্ট একটা এরিয়াকে, ধরো একটা এরিয়া, এই এরিয়াকে কতকগুলো ত্রিভুজে ভাগ করে যদি পরিমাপ করা হয় তখন সেটাকে আমরা বলে থাকি ট্রায়াঙ্গুলেশন মেথড বা ট্রায়াঙ্গুলেশন মেথড। এরকম একটা এরিয়া আছে এবং সেই এরিয়াটিকে আমরা বিভিন্ন রকম কতগুলো ত্রিভুজে ভাগ করে সেই এরিয়াটাকে আমরা যদি পরিমাপ করি সেটাকে আমরা বলি ট্রায়াঙ্গুলেশন মেথড। তাহলে একটা সার্ভে চেইনের দৈর্ঘ্য কত হয়? দৈর্ঘ্য হয় কুড়ি থেকে তিরিশ মিটারের মতো হয়ে থাকে একটা সার্ভে চেনের দৈর্ঘ্য। পরবর্তী প্রশ্ন, চেন সার্ভের ক্ষেত্রে কোন ধরনের ত্রুটি বেশি দেখতে পাওয়া যায়? কম্পেনসেটিং ত্রুটি বেশি দেখতে পাওয়া যায়। কম্পেনসেটিং এররটা কি জিনিস? যখন চেন ধরা হয় বা চেন ধরে পরিমাপ করা হয়, চেন ধরে পরিমাপ করার সময় তো দুটো মানুষ চেন ধরে পরিমাপ করে, তখন যদি তাদের দেখতে ভুল হয় বা তাদের অসাবধানতাবশত যে এরর, সেগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় কম্পেনসেটিং এরর। একটি তিরিশ মিটার লম্বা চেনে কতগুলি লিঙ্ক থাকে? একশো একটা তিরিশ মিটার লম্বা চেনে পঞ্চাশটি লিঙ্ক থাকে। পরবর্তী প্রশ্ন, ইনভার টেপ কি দিয়ে তৈরি হয়? নিকেল ও স্টিলের সংকর ধাতু দিয়ে তৈরি হয়। যখন চেন সার্ভে করা হয়, চেন সার্ভের জন্য উপযুক্ত হচ্ছে ইনভার টেপ। এই ইনভার টেপটা কি জিনিস? ইনভার টেপটা হচ্ছে এমন একটা টেপ যেটা নিকেল এবং স্টিল দিয়ে তৈরি করা হয়, যার দ্বারা যদি কোনো খুব গরম পড়ে, গরম পড়লে কি হয়, লোহা আয়তনে বেড়ে যেতে পারে, কিন্তু আবার খুব ঠান্ডা পড়লে সেটা কমে যেতে পারে। কিন্তু ইনভার টেপ হচ্ছে এমন একটা টেপ যার অতিরিক্ত উষ্ণতাতে বা অতিরিক্ত শীতলতায় কোনো প্রসারিতও হয় না, কোনো সংকুচিতও হয় না। এই জন্যই মূলত ইনভার টেপ ব্যবহার করা হয়ে থাকে চেন সার্ভের সময়।
পরবর্তী প্রশ্ন দেখো, রেঞ্জিং কি? রেঞ্জিং এটি হলো একটি লম্বা সার্ভে লাইনের মাঝের বিন্দুগুলি চিহ্নিত করার প্রক্রিয়া। এই প্রক্রিয়াটিকে বলা হয় রেঞ্জিং। অফসেট কত প্রকারের ও কি কি? অফসেট মূলত দুই প্রকারের হয়ে থাকে, পারপেন্ডিকুলার অফসেট এবং অবলিক অফসেট। এই দুটো অফসেটের নাম মনে রাখতে হবে, পরীক্ষায় আসার সম্ভাবনা থাকে। চেন সার্ভের মূল লক্ষ্য কি? চেন সার্ভের মূল লক্ষ্য হচ্ছে একটি এলাকাকে ছোট ছোট ত্রিভুজে ভাগ করে ম্যাপ তৈরি করা হয়, এবং যদি কোনো একটা এরিয়াকে ছোট ছোট ভাগে ম্যাপ তৈরি করার জন্য ব্যবহার করা হয় সেক্ষেত্রে আমরা কি করব, চেন সার্ভে ব্যবহার করে থাকি বা চেন সার্ভের মাধ্যমে সেই ম্যাপগুলোকে আমরা করে থাকি। মানে চেন সার্ভের দ্বারা আমরা সহজেই বলতে পারি একটা ক্যাডাস্ট্রাল ম্যাপ তৈরি করা বা একটা কোনো ছোট্ট এরিয়ার বৃহৎ স্কেলের ম্যাপ তৈরি করার ক্ষেত্রে আমরা চেন সার্ভে ব্যবহার করতে পারি। এরপরে চেন সার্ভে থেকে যে ধরনের এমসিকিউগুলো হয়ে থাকে সেগুলোকে নিয়ে একটু আলোচনা করে দিচ্ছি। চেন সার্ভের মূল নীতিটি কি? চেন সার্ভের মূল নীতি একটু আগে বলা হলো ট্রায়াঙ্গুলেশন। ট্রায়াঙ্গুলেশন কোনটাকে বলা হলো? যখন কোনো একটা বৃহৎ এরিয়াকে কতগুলি ত্রিভুজে ভাগ করে সেটা পরিমাপ করা হয় তখন সেটাকে আমরা বলে থাকি ট্রায়াঙ্গুলেশন ট্রায়াঙ্গুলেশন। পরবর্তী প্রশ্ন, চেন সার্ভেতে কোন যন্ত্রটি নাইনটি ডিগ্রি কোণ পরিমাপের জন্য ব্যবহার করে হয়ে থাকে? দেখো, আমরা যখন চেন সার্ভে করি তখন ক্রস স্টাফ বলে একটা স্টাফ থাকে, সেই ক্রস স্টাফে দ্বারা আমরা নব্বই ডিগ্রি কোণ পরিমাপ করে থাকি। পরবর্তী প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, ইনভার্ট টেপ সাধারণত কিসের জন্য ব্যবহার করা হয়? ইনভার্ট টেপ ব্যবহার করা থাকে উচ্চ নির্ভুল পরিমাপের জন্য, কারণ ইনভার্ট টেপের দ্বারা পরিমাপটা আমাদের নির্ভুল হয়ে থাকে। কারণ কি, ইনভার্ট টেপ যেহেতু নিকেল এবং টাংস্টেন দিয়ে তৈরি করা হয় সেহেতু সেটি খুব একটা বাড়েও না বা কমেও না, সংকোচন প্রসারণ কম হয় উষ্ণতার পার্থক্যের দরুন, এই জন্য এই টেপটাকে ব্যবহার করা হয়, ইনভার্ট টেপটাকে। পরবর্তী প্রশ্ন, চেইনে কম চেনে কম্পেনসেটিং ত্রুটি কি কারণে ঘটে? দেখো, কম্পেনসেটিং ত্রুটি মানে বলা হলো মানুষের অসাবধানতা বা যখন মাপ নেওয়ার সময় যদি কোনো কারণে ত্রুটি ঘটে যায় সেটাকে কম্পেনসেটিং এরর বলা হয়ে থাকে। তো কম্পেনসেটিং এরর মূলত কি জন্য ঘটে থাকে? চেন ব্যবহারের সময় অনির্দিষ্ট ভুলের কারণে ঘটে থাকে, মানে র্যান্ডম এররের জন্য ব্যবহার করার সময় এই জন্য এইটা ঘটে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, একটি সার্ভে চেইনে ব্যবহৃত প্রতিটি লিঙ্ক কি দিয়ে গঠিত? একটি সার্ভে চেইন যখন ব্যবহার করা হয় প্রতিটি লিঙ্ক গঠন করা হয় মূলত দেখো গ্যালভ্যা গ্যালভ্যানাইজ আয়রন দিয়ে তৈরি করা হয়। এক মিনিট, তাহলে প্রত্যেকটা লিঙ্ক কিন্তু দিয়ে তৈরি করা হয় গ্যালভ্যানাইজড আয়রন। এই গ্যালভ্যানাইজড আয়রনটা কি? এটা হচ্ছে এমন এক ধরনের আয়রন যে আয়রনটাতে মরিচা পড়ে না, এটাকে গ্যালভ্যানাইজড আয়রন বলা হয়। পরবর্তী প্রশ্ন, চেইন সার্ভেতে অফসেট পরিমাপ করার জন্য কোন যন্ত্রটি ব্যবহার করা হয়? অফসেট পরিমাপের জন্য অপটিক্যাল স্কয়ার যন্ত্রটিকে ব্যবহার করা হয়। পরবর্তী প্রশ্ন, চেন সার্ভেতে চেক লাইন কেন ব্যবহার করা হয়? চেন সার্ভেতে চেক লাইন মূলত ব্যবহার করা হয় নির্ভুলতা যাচাইয়ের জন্য। কোন একটা চেন সার্ভে হলো, তার সঙ্গে নির্ভুলতা যাচাইয়ের জন্য চেক লাইন ব্যবহার হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন আট নম্বর, চেন সার্ভে সাধারণত কি ধরনের ম্যাপ তৈরির জন্য উপযোগী? দেখো, চেন সার্ভের জন্য আমরা একটু আগেই বলা হলো চেন সার্ভে ক্ষুদ্র এরিয়াতে হয়। ক্ষুদ্র এরিয়াতে যদি হয় তাহলে সেই ম্যাপটাকে আমরা কি বলবো? লার্জ স্কেল ম্যাপ বলবো। তাহলে এটা বলতে পারি আমরা বৃহৎ আকারের ম্যাপ বা লার্জ স্কেল ম্যাপ তৈরি করার জন্য চেন সার্ভে উপযুক্ত। পরবর্তী প্রশ্ন, তাহলে আমাদের দেখো চেন সার্ভে থেকে যে ধরনের এমসিকিউ বা এসএকিউ হয়, মানে যেগুলো জানলে তোমাদের পরীক্ষার জন্য উপযুক্ত হবে, সেগুলোকে আমরা আলোচনা করলাম। এরপরে আলোচনা করব কম্পাস সার্ভে থেকে। কম্পাস সার্ভেটা কি জিনিস আমি দেখব। কম্পাস সার্ভের মূলনীতি কি? ট্রাভার্সিং। ট্রাভার্সিংটা কি জিনিস সেটাকে একটু জানতে হবে। ট্রাভার্সিং মানে হচ্ছে যখন কতগুলো বিন্দুকে কতগুলো বিন্দুর দ্বারা বিন্দুর সাহায্যে যখন কোনো আমরা একটা নির্দিষ্ট স্থানের দৈর্ঘ্য, উচ্চতা এবং কৌণিক অবস্থান পরিমাপ করি, তখন সেটাকে আমরা বলে থাকি তখন সেটাকে আমরা বলে থাকি ট্রাভার্সিং। ধরো এটা এ একটা বিন্দু নিয়েছিলাম প্রথমে, বি একটা বিন্দু নিয়েছিলাম, সি একটা বিন্দু নিয়েছিলাম এবং ডি একটা বিন্দু নিয়েছিলাম। এবং এই বিন্দুগুলির সাহায্যে আমি একটা নির্দিষ্ট দেখো জায়গার এই জায়গাটির কৌণিক অবস্থান বা উচ্চতা এইগুলো পরিমাপ করি। এগুলোকে ট্রাভার্সিং বলা হয় বা ট্রাভার্সিং সার্ভে বলা হয়। এই ট্রাভার্সিং সার্ভেতে ট্রাভার্সিংয়ের দ্বারা দু রকমের সার্ভে করা হয়, একটা হচ্ছে প্রিজমেটিক হয়, একটা থিওডোলাইট হয় এবং আরও হয়, কিন্তু মূলত এই দু ধরনের সার্ভেটাই আমরা ইউজ করে থাকি। এই ট্রাভার্সিং সার্ভে সার্ভেকে তিনটে ভাগে ভাগ করা হয়। কোনো কোনো বই দুটো পাবে, কোনো কোনো বই তিনটে পাবে। তো আমি দুটোও লিখেছি, পরবর্তীতে দেখবে। তো তিনটে ভাগে আমি প্রথমে দেখাচ্ছি, তিনটে ভাগে ভাগ করা হয়। কী কী ভাগে ভাগ করা হয়? ধরো যেখানে ট্রাভার্সিং সার্ভে শুরু হয় কোনো একটা বিন্দু থেকে, ধরো এ বিন্দু থেকে শুরু হলো, তো যেখান থেকে শুরু হচ্ছে এবং যদি সেখানে সার্ভেটা এসে সেখানেই শেষ হয় তাহলে আমরা একটা ক্লোজ চিত্র পাবো। এই ক্লোজ যে চিত্রটা পাবো সেটাকে আমরা বলবো close traversing survey, close traversing survey, traversing survey. তাহলে ক্লোজ ট্রাভার্সিং সার্ভে কোনটাকে হলো বোঝা গেল। এরপরে ধরো আমরা এ একটা বিন্দু, এখানে একটা বিন্দু নেওয়া হয়েছে, এখানে একটা বিন্দু নেওয়া হয়েছে, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, মানে এইটা এ, এটা বি, এটা সি আর এটা ডি, এতগুলো বিন্দু নেওয়া হয়েছে। এবং এই বিন্দুগুলোকে যখন আমরা বিভিন্ন লাইনের দ্বারা যুক্ত করলাম তাহলে দেখো এরকম একটা উন্মুক্ত একটা চিত্র পাওয়া গেল। এটাকে আমরা বলে থাকি ওপেন ট্রাভার্সিং, এটাকে আমরা বলে থাকি ওপেন ট্রাভার্সিং। আর একটা কিছু কিছু ক্ষেত্রে কি হয়, ধরো এক এখান থেকে একটা শুরু হলো, এরকম নেওয়া হলো, ঠিক আছে। আবার একটা কি হলো, এখান থেকে আবার বেরিয়ে গেল এইদিকে, এরকম করে নেওয়া, এরকম করে অঙ্কন করা হলো, সেটাকে আমরা বলি কম্পোজিট বা যৌগিক ট্রাভার্সিং ট্রাভার্সিং সার্ভে। এটা হলো কম্পোজিট, বোঝা গেছে? চলো নেক্সট, কোন কম্পাসটি সাধারণত বেশি ব্যবহৃত হয়? প্রিজমেটিক কম্পাস আমরা সাধারণত বেশি ব্যবহার হয়ে থাকি করে থাকি। এরপরে আসি, ম্যাগনেটিক বিয়ারিং কাকে বলে? ম্যাগনেটিক বিয়ারিং বলতে বোঝানো হয় উত্তর মেরুর সাপেক্ষে কোনো লাইনের কৌণিক অবস্থানকে বলা হয় ম্যাগনেটিক বিয়ারিং। লোকাল অ্যাট্রাকশন কি? কোনো স্থানিক চৌম্বক পদার্থের কারণে কম্পাসের যে অবস্থার যে বিক্ষেপ, সুইয়ের যে বিক্ষেপ, সেটাকে আমরা বলি লোকাল অ্যাট্রাকশন। আরও একটু সোজা করে বুঝে নেওয়া যাক সহজ পদ্ধতিতে। ধরো কোনো একটা জায়গাতে কোনো প্রাকৃতিক চুম্বকত্ব আছে, কোনো একটা ভালো ম্যাগনেট আছে, লোহা পড়ে আছে, তো তাদের কি চুম্বক চুম্বক ধর্মের জন্য তারা কি করে ওই কম্পাসটাকে আকর্ষণ করে, প্রিজমেটিক কম্পাসকে আকর্ষণ করবে। এই যে আকর্ষণের ফলে প্রিজমেটিক কম্পাস কিন্তু সঠিক পরিমাপ বা মাপ দেবে না, এটাকে আমরা বলে থাকি লোকাল অ্যাট্রাকশন। এই লোকাল অ্যাট্রাকশনের জন্য যে একটা এরর ঘটে, মানে কম্পাসের মাপের একটা এরর ঘটে, যেখানে লোকাল অ্যাট্রাকশন বেশি হবে সেখানে কিন্তু কম্পাসের মাপের এররও বেশি হবে। তাই লোকাল অ্যাট্রাকশনগুলোকে আমাদেরকে এড়িয়ে চলতে হয়। হোল সার্কেল বিয়ারিংয়ের পরিমাপ কত ডিগ্রি থেকে কত ডিগ্রি পর্যন্ত হয়? হোল বিয়ারিংয়ের পরিমাপ হয় জিরো ডিগ্রি থেকে থ্রি সিক্সটি ডিগ্রি পর্যন্ত হয়ে থাকে। এরপরে আসি কোয়াড্রান্টাল বিয়ারিং এর সর্বোচ্চ মান কত? কোয়াড্রান্টাল বিয়ারিং এর সর্বোচ্চ মান হচ্ছে নাইনটি ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, ফরওয়ার্ড বিয়ারিং এবং ব্যাকওয়ার্ড বিয়ারিং এর মধ্যে সম্পর্ক কি? ব্যাকওয়ার্ড বিয়ারিং সমানই হচ্ছে ফরওয়ার্ড বিয়ারিং, এদের পার্থক্য কত? Plus minus one eighty degree. তাহলে ব্যাকওয়ার্ড বিয়ারিং সমান ফরওয়ার্ড বিয়ারিং কী হবে? এটা হচ্ছে plus minus one eighty degree হবে। ট্রাভার্স সার্ভে কত প্রকারেরও কী কী? দেখো এখানে মূলত আমি দু প্রকারের দিয়েছি, ক্লোজ ট্রাভার্স আর ওপেন ট্রাভার্স। বিভিন্ন বইতে বিভিন্ন থাকবে, কোনো বইতে ক্লোজ দু রকমের থাকছে, কোনো বইতে তিন রকমের থাকছে, ঠিক আছে। নেক্সট, পরবর্তী, তাহলে এখান থেকে আমরা যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলোকে একটু দেখে নিই। প্রথমত কম্পাস সার্ভের মূলনীতি কি? মূলনীতি হচ্ছে ট্রাভার্সিং। ট্রাভার্সিংটা কী জিনিস একটু বলা হলো তোমাদেরকে। পরবর্তী প্রশ্ন দেখো, লোকাল অ্যাট্রাকশন কিসের কারণে ঘটে থাকে? লোকাল অ্যাট্রাকশন আশা করি বুঝতে পারবে, চুম্বকীয় পদার্থের উপস্থিতির কারণে ঘটে থাকে। যখন চুম্বকীয় পদার্থগুলো উপস্থিতির কারণে কম্পাস সার্ভেতে বা প্রিজমেটিক কম্পাসের মধ্যে সঠিক মানের পরিবর্তন দেখতে পাওয়া যায়, সেটাকে আমরা লোকাল অ্যাট্রাকশন বলে থাকি। তাহলে চুম্বকীয় পদার্থের উপস্থিতির জন্য এই লোকাল অ্যাট্রাকশনটা ঘটে থাকে। হোল সার্কেল বিয়ারিংয়ের মান কত থেকে কত পর্যন্ত হতে পারে? হোল সার্কেল বিয়ারিংয়ের মান হতে পারে জিরো থেকে থ্রি সিক্সটি ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, একটি লাইনের ফরওয়ার্ড বিয়ারিং যদি দুশো দশ হয় তাহলে তার ব্যাকওয়ার্ড বিয়ারিং কত হবে? এখানে একটু বুঝে নিই তোমাদের। ধরো এখানে তার ব্যাকওয়ার্ড বিয়ারিং কত হবে তাই বলেছে, তাই তো? এটা ফরওয়ার্ড বিয়ারিং, আমি লিখলাম এফ বি, এটা একটা ফরওয়ার্ড বিয়ারিং ধরো, এবং এখানে আমি লিখলাম বিবি, ব্যাকওয়ার্ড বিয়ারিং। এই দুটো মানের পার্থক্য হয়, সব সময় মনে রাখবে এই দুটো অংশের পার্থক্য হয় one eighty degree, one eighty degree. তাহলে আমাকে কত বলেছে? ফরওয়ার্ড বিয়ারিং আমার বলে দিয়েছে দুশো দশ ডিগ্রি। তাহলে ব্যাকওয়ার্ড বিয়ারিং কত হবে? আমার এখানের পার্থক্যটা হবে কত? একশো আশি। তাহলে দুশো দশের সাথে আমার একশো আশি বাদ হয়ে যাবে। দুশো দশের সাথে একশো আশি যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে দাঁড়াচ্ছে কত? দাঁড়াচ্ছে কত? তিরিশ। তার মানে আমার এখানে ব্যাকওয়ার্ড বিয়ারিং হয়ে যাবে তিরিশ ডিগ্রি। ব্যাপারটা বোঝা গেল তোমাদের? তাহলে যদি এরকম অন্যান্য কোনো দিয়ে দেয় ফরওয়ার্ড বিয়ারিংয়ে, যদি তোমাদেরকে ব্যাকওয়ার্ড বিয়ারিং বার করতে বলে বা ব্যাকওয়ার্ড বিয়ারিং দিয়ে দিল ফরওয়ার্ড বিয়ারিং বের করতে বলে, তাহলে আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। তাহলে এটা হয়ে গেল তিরিশ ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, একটি প্রিজমেটিক কম্পাসের প্রধান বৈশিষ্ট্য কি? দেখো, একটা প্রিজমেটিক কম্পাসের মধ্যে কি থাকে? একটা স্কেল থাকে, যেটাকে আমরা গ্র্যাজুয়েশন স্কেল বলে থাকি বা গ্র্যাজুয়াল স্কেল বলি, যেগুলো ধীরে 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 বাড়ে এবং অবশ্যই সেটা উল্টো দিকে বাড়ে, এটা মনে রাখতে হবে। তাহলে একটা গ্র্যাজুয়েশন উল্টো দিকে থাকে, মানে একটা যে গ্র্যাজুয়াল স্কেল থাকে যে একটা ধীরে ধীরে বাড়ে, সেটা কেমন থাকে? গ্র্যাজুয়েশনটা উল্টো দিকে থাকে, উল্টো দিকে। এটা কিন্তু একটা অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তী প্রশ্ন, লোকাল অ্যাট্রাকশন পরিমাপ করার সবচেয়ে সহজ উপায় কি? লোকাল অ্যাট্রাকশন পরিমাপ করার সবথেকে সহজ উপায় হলো ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড বিয়ারিংয়ের মধ্যেকার পার্থক্য পরীক্ষা করা। পরবর্তী প্রশ্ন, কম্পাস সার্ভের প্রধান অসুবিধা কি? কম্পাস সার্ভে যখন করা হয় তখন প্রধান অসুবিধা হচ্ছে লোকাল অ্যাট্রাকশন। এই লোকাল অ্যাট্রাকশনের জন্য মানের হেরফের দেখতে পাওয়া যায়, অর্থাৎ মানের অনেক পার্থক্য দেখতে পাওয়া যায় লোকাল অ্যাট্রাকশনের জন্য। একটি লাইনের হোল সার্কেল বিয়ারিং যদি থ্রি টোয়েন্টি হয় তবে তার কোয়াড্রান্টাল বিয়ারিং কত হবে? দেখো, হোল সার্কেল বিয়ারিং কিন্তু তিনশো কুড়ি বলেছে। আমরা জানি টোটাল মান কত হয়? থ্রি সিক্সটি ডিগ্রি হয়। একটা সার্কেলের মান হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। তাহলে হোল সার্কেল বিয়ারিং যদি তিনশো কুড়ি হয়, বাকি যে অংশটা পড়ে থাকবে তিন তিনশো ষাট থেকে তিনশো কুড়ি মাইনাস করে দাও, তাহলে যেটা পড়ে থাকছে কত? আমাদের পড়ে থাকছে চল্লিশ ডিগ্রি। তাহলে আমাদের এটা কি হয়ে যাবে? চল্লিশ ডিগ্রি হয়ে যাবে আমার উত্তর। তাহলে এখানে কি হয়ে যাচ্ছে উত্তরটা?
বি এরটা উত্তর হচ্ছে নর্থ চল্লিশ ডিগ্রি ওয়েস্ট, এটাই হয়ে হয়ে যাবে আমার উত্তর। এরপরে প্রশ্ন দেখো, ডাম্পি লেভেল। ডাম্পি লেভেল নিয়ে আমরা আলোচনা করে দিই। ডাম্পি লেভেল দিয়ে কি পরিমাপ করা হয়? উচ্চতার পার্থক্য পরিমাপ করা হয়। কোনো একটা স্থানের, ধরো এরকম একটা স্থান আছে, এই স্থানটির উচ্চতার পার্থক্য কি, কীরকম তরঙ্গায়িত অবস্থায় আছে, কোনো একটা নির্দিষ্ট বেস লেভেল থেকে, বেস লেভেল কাকে বলা হয়? ডেটাম তলকে বেস লেভেল ধরা হয়, এবং সেই ডেটাম তল অনুযায়ী এই এরিয়াটি কতটা উঁচু নিচু অবস্থায় আছে, কীরকম অবস্থায় আছে, তার উচ্চতা মানে কি ভার্টিক্যালি তার যে উচ্চতা সেটা পরিমাপ করা হয়। কিসের সাহায্যে? এই ডাম্পি লেভেলের সাহায্যে। লেভেলিংয়ের মূলনীতি কি? একটি অনুভূমিক রেখার সাপেক্ষে উলম্ব দূরত্ব পরিমাপ করা হচ্ছে লেভেলিংয়ের মূলনীতি। ব্যাকসাইট কাকে বলে? কোনো নতুন যন্ত্র স্থাপনের পর প্রথম যে পার্টটা নেওয়া হয় সেটাকে ব্যাকসাইট বলা হয়। ধরো এই একটা অনেকগুলো পয়েন্ট আছে, এ একটা পয়েন্ট, দুটো পয়েন্ট, তিনটে পয়েন্ট, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। তো প্রথমে কি এখানে এ পয়েন্টে একটা যন্ত্র স্থাপন করা হলো, যন্ত্র স্থাপন করার পরে প্রথম যে পার্টটা নেওয়া হবে কোথায়? বি পয়েন্টে নেওয়া হবে। তাহলে এই যে প্রথম পার্টটা নেওয়া হচ্ছে সেই প্রথম পার্টটাকেই বলা হচ্ছে ব্যাক সাইড। তাহলে প্রথম পার্টটাকে আমরা কি বলি? ব্যাক সাইড বলে থাকি, ব্যাক সাইড বলে থাকি। পরবর্তী প্রশ্ন, ফোর সাইড কাকে বলবো? কোনো লেভেলিং কার্যক্রমের শেষ পার্ট, যখন এটাকে শেষ পার্ট, ধরো আবার যখন বিতে স্থাপন করা হবে, বি থেকে আবার দুটো পার্ট নেওয়া হবে, প্রথম পার্ট নেওয়া হবে এইটার সি এর, তারপরে আবার দ্বিতীয় পার্ট নেওয়া হবে এর। তাহলে এই যে দ্বিতীয় পার্টটা নেওয়া হচ্ছে তখন এটাকে বলবো আমরা ফোর সাইড। পরবর্তী প্রশ্ন, বেঞ্চমার্ক কাকে বলে? এটি হলো একটি স্থায়ী এবং পরিচিত উচ্চতার বিন্দু যা থেকে লেভেলিং কার্যক্রম করা শুরু হয়, তোমরা জানো সেটা সবাই। এরপরে রাইজ অ্যান্ড ফল পদ্ধতি কি? রাইজ অ্যান্ড ফল পদ্ধতি এটি উচ্চতা নির্ণয়ের একটি পদ্ধতি যেখানে পরপর দুটি পাথের পাঠের পার্থক্য থেকে উচ্চতা নির্ণয় করা হয়। এরপরের প্রশ্ন, ইনভার্টেড স্টাফ কখন ব্যবহার করা হয়? ইনভার্টেড স্টাফ মূলত ব্যবহার করা হয়ে থাকে যখন কোনো বিন্দুর উচ্চতা লেভেল যন্ত্রের উচ্চতার চেয়ে বেশি হয়। চেঞ্জ পয়েন্ট কি? চেঞ্জ পয়েন্ট হচ্ছে এটি এমন একটি বিন্দু যেখানে লেভেল যন্ত্রটি সরানোর আগে ফোর সাইড এবং সরানোর পরে ব্যাক সাইড নেওয়া হয়। একটু আগে যে আমাদেরকে দেখানো হলো ওইরকমভাবে নেওয়া হয়। এখান থেকে কি ধরনের এমসিকিউগুলো আসে আমরা দেখে নেবো। চলো ডাম্পি লেভেল থেকে কি ধরনের এমসিকিউ আসে সেগুলোকে নিয়ে একটু আলোচনা করে নেওয়া যাক।
ফার্স্ট অফ অল, ডাম্পি লেভেলের প্রধান কাজ কি? প্রধান কাজ নিশ্চয়ই বলতে পারবে, উচ্চতার পার্থক্য নির্ণয় করা। ডাম্পি লেভেলের সাহায্যে কোনো একটা স্থানের উচ্চতার পার্থক্য নির্ণয় করা হয়। পরবর্তী প্রশ্ন, লেভেলিং কার্যক্রমে বেঞ্চমার্ক কাকে বলে? লেভেলিং কার্যক্রমে বেঞ্চমার্ক বলা হয় একটি স্থায়ী ও পরিচিত বিন্দুকে। এই সেই স্থায়ী এবং পরিচিত বিন্দু থেকে যখন উচ্চতা পরিমাপ করা হয়। নেক্সট, ব্যাকসাইট বলতে কি বোঝানো হয়? তো ব্যাকসাইট বলতে একটু আগেই বলা হলো, ব্যাকসাইট বলতে আমরা বলবো একটি লেভেল যন্ত্র স্থাপনের পর নেওয়া প্রথম পার্টটি হচ্ছে তোমার ব্যাকসাইট, দ্বিতীয় পার্টটা কিন্তু ফোরসাইট, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, রাইজ অ্যান্ড ফল পদ্ধতি কিসের জন্য ব্যবহার হয়ে থাকে? রাইজ অ্যান্ড ফল পদ্ধতি মূলত <clears throat> ব্যবহার হয়ে থাকে উচ্চতার পার্থক্য নির্ণয়ের জন্য ব্যবহার হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, হাইট অফ ইনস্ট্রুমেন্ট কি? ইনস্ট্রুমেন্টের হাইট বলতে কি বোঝানো হয়? এখানে যে অপশনগুলো দেওয়া আছে দেখো, একটি বেঞ্চমার্কের উচ্চতা নেওয়া হবে না, একটি যন্ত্রের কেন্দ্র থেকে উলম্ব উচ্চতা হতে পারে, দেখি একটি স্টাফের উচ্চতা হবে না, লেভেল যন্ত্রটির মাটি থেকে উচ্চতা না, তাও হবে না। তাহলে আমাদের বিটা রয়ে যাচ্ছে, মানে লেভেল যন্ত্রের কেন্দ্র থেকে উলম্ব উচ্চতাই হয়ে গেল একটা ইনস্ট্রুমেন্টের হাইট। পরবর্তী প্রশ্ন, লেভেলিং স্টাফের সর্বনিম্ন ভাগ কত? যখন আমরা স্টাফের দেখো স্টাফ ব্যবহার করে থাকি, যখন আমরা ডাম্পি লেভেল করে থাকি বা করেছি, তখন তোমরা কলেজে ইউনিভার্সিটিতে দেখেছো, তো সেখানে সর্বনিম্ন মাপ কত? সর্বনিম্ন মাপ থাকে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। পরবর্তী প্রশ্ন, চেঞ্জ পয়েন্ট কিসের জন্য ব্যবহৃত হয়? চেঞ্জ পয়েন্ট মূলত ব্যবহার হয়ে থাকে লেভেলের যন্ত্রের লেভেল যন্ত্রের অবস্থান পরিবর্তনের জন্য ব্যবহার হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, লেভেলিং সার্ভেতে ইন্টারমিডিয়েট সাইট বলতে কি বোঝায়? লেভেলিং সার্ভেতে ইন্টারমিডিয়েট সাইট বলতে মূলত বোঝানো হয়ে থাকে প্রথম এবং শেষ পাঠের মধ্যবর্তী যে পার্ট সেটাকে বলা হয় লেভেলিং ইন্টারমিডিয়েট সাইট। পরবর্তী দেখো আমরা পরবর্তী আলোচনা করব টপিক থিওডোলাইট। তো থিওডোলাইট থেকে একটু আলোচনা করে নিই এবং তারপরে থিওডোলাইটের এসে কিউগুলো দেখার পরে এমসিকিউগুলো দেখব। থিওডোলাইটের অনলাইনার কি? থিওডোলাইটের প্রধান ব্যবহার কিসে হয়? অনুভূমিক ও উলম্ব কোণ পরিমাপের জন্য ব্যবহার করা হয়। ট্রানজিটিং কি? থিওডোলাইটের টেলিস্কোপকে একশো আশি ডিগ্রি টেলিস্কোপকে একশো আশি ডিগ্রি উল্টানোকে ট্রানজিটিং বলা হয়। পরবর্তী প্রশ্ন, থিওডোলাইটের কোন অংশে উলম্ব কোণ পরিমাপ করা হয়? উলম্ব বৃত্তে উলম্ব কোণ পরিমাপ করা হয়। থিওডোলাইটের সাহায্যে কোন ধরনের ত্রুটি কমানো যায়? যান্ত্রিক ত্রুটি কমানো যায়। ফেজ লেফট এবং ফেজ রাইট পরিমাপ কি? এটি দুটি ভিন্ন অবস্থানে টেলিস্কোপের মুখ রেখে কোণ পরিমাপের পদ্ধতি, যা যান্ত্রিক ত্রুটি কমানোর জন্য এটি ব্যবহার হয়ে থাকে। পরবর্তী দেখো, রেপিটেশন মেথড কি? এটি একটি পদ্ধতি যেখানে একই কোণের একাধিক বা একাধিকবার পরিমাপ নিয়ে গড় মান ব্যবহার করা হয়। ট্রাভার্স সার্ভেতে কোন থিওডোলাইট ব্যবহার করা হয়? এটি কোন পরিমাপের ক্ষেত্রে কম্পাসের চেয়ে অনেক বেশি। আচ্ছা, আমি প্রশ্নটা ভুল বললাম। ট্রাভার্স সার্ভেতে কেন থিওডোলাইট ব্যবহার করা হয়? থিওডোলাইট ব্যবহার করা হয় তার কারণ এটি কোন পরিমাপের ক্ষেত্রে কম্পাসের চেয়ে অনেক বেশি নির্ভুল হয়, তাই এটাকে থিওডোলাইট ব্যবহার করা হয়। এরপরে আসি থিওডোলাইট থেকে যে এমসিকিউগুলো হয় বা যে এমসিকিউগুলো আসার সম্ভাবনা রয়েছে সেগুলো। থিওডোলাইটের প্রধান কাজ কি? থিওডোলাইটের প্রধান কাজ হচ্ছে অনুভূমিক ও উলম্ব উভয় কোণ পরিমাপ, এর প্রধান কাজ। দ্বিতীয় দেখি আমরা, থিওডোলাইট থিওডোলাইটের ট্রানজিটিং বলতে কি বোঝায়? থিওডোলাইটের ট্রানজিটিং বলতে বোঝায় টেলিস্কোপকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যে ঘোরানো হয় সেটাকে আমরা ট্রানজিটিং বলে থাকি। পরবর্তী প্রশ্ন, থিওডোলাইটের রেপিটেশন মেথড কেন, রিপিটেশন মেথড হতো এটা, হ্যাঁ, রিপিটেশন মেথড কেন ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয়ে থাকে যান্ত্রিক ত্রুটি কমানোর জন্য। যান্ত্রিক যে ত্রুটি আছে সেটা রিপিটেডলি করা হলে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বা কোনটা অ্যাকিউরেসি বেশি হচ্ছে সেই অনুযায়ী করা হয়। থিওডোলাইটের কোন অংশে উলম্ব কোণ পরিমাপ করা হয়? থিওডোলাইটের উলম্ব বৃত্তে উলম্ব কোণ পরিমাপ করা হয়। নেক্সট, থিওডোলাইটের ব্যবহৃত প্লাঞ্জিং এর আর একটি নাম কি? প্লাঞ্জিং এর আর একটি নাম হচ্ছে ট্রানজিটিং। এগুলো হচ্ছে তোমাদেরকে মনে রাখতে হবে অনলি। থিওডোলাইটের ফেস লেফট এবং ফেস রাইট পদ্ধতি কেন ব্যবহার করা হয়ে থাকে? কারণ ত্রুটি কমানোর জন্য ফেজ লেফট এবং ফেস লেফট এবং রাইট করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, দেখো সার্ভে থেকে আরও আমি বেশ কিছু প্রশ্ন দিয়েছি যেগুলো সাধারণ আসার সম্ভাবনা এবং কিছু মিক্সড প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। প্রথমত বলি, প্রথম প্রশ্নটা দেখি। প্রথম প্রশ্ন কি, প্লেনিমিটার কিসের জন্য ব্যবহৃত হয়? প্লেনিমিটার যন্ত্র আমরা জানি এটি ব্যবহার করা হয় ক্ষেত্রফল পরিমাপের জন্য ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, একটি ম্যাপের স্কেল কি নির্দেশ করে? ম্যাপে ম্যাপের স্কেলের সাহায্যে আমরা কি দেখি? ম্যাপে দেখানো দূরত্ব এবং ভূমির প্রকৃত দূরত্বের অনুপাত আমরা দেখে থাকি। পরবর্তী প্রশ্ন, একটি কন্ট্যুর লাইন কি নির্দেশ করে? এটা তোমরা সবাই জানো, সমান উচ্চতার বিন্দুগুলিকে যুক্তকারী রেখাকে আমরা কন্ট্যুর রেখা বা কন্ট্যুর লাইন বলে থাকি। এরপরে ক্লিনোমিটার কিসের জন্য ব্যবহার করা হয়ে থাকে? ক্লাইনোমিটার হবে এটা, হ্যাঁ, বানানটা বাংলা বানান ভুল হয়েছে। তো ক্লাইনোমিটার যন্ত্রটা ব্যবহার করা হয়ে থাকে মূলত উলম্ব কোণ পরিমাপের জন্য। পরবর্তী প্রশ্ন, আধুনিক সার্ভেতে ব্যবহৃত ইটিএস এর পূর্ণরূপ কি? ইটিএস মানে হচ্ছে ইলেকট্রনিক টোটাল স্টেশন, এটা হচ্ছে সি উত্তর। পরবর্তী প্রশ্ন, সার্ভেতে সিস্টেমেটিক ত্রুটি এর উদাহরণ কি? সার্ভেতে সিস্টেমেটিক ত্রুটির উদাহরণ হলো টেপের দৈর্ঘ্যে ভুল থাকা। পরবর্তী প্রশ্ন, একটি সার্ভে স্টেশনের অপর নাম কি? একটি সার্ভে স্টেশনের অপর নাম হবে ট্রাভার্স স্টেশন। পরবর্তী প্রশ্ন, জিওমেট্রিক্স কিসের সাথে সম্পর্কিত? জিওমেট্রিক্স সম্পর্কিত ভূমি সংক্রান্ত তথ্য সংগ্রহ, বিশ্লেষণ এবং উপস্থাপনার সাথে সম্পর্কিত। রিমোট সেন্সিংয়ের মাধ্যমে কি পরিমাপ করা হয়? দূরে অবস্থিত বস্তুর তথ্য সংগ্রহ করা হয়। ক্যাডাস্ট্রাল সার্ভে কিসের সাথে সম্পর্কিত? ক্যাডাস্ট্রাল সার্ভে সম্পর্কিত তোমার সম্পত্তি ও জমির সীমানা নির্ধারণের জন্য। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি কোনো টপিকের কোনো সমস্যা থাকে সেগুলোও জানাবে, পরবর্তী সেগুলোকে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।